নমস্কার, সন্দেশ বাংলায় সকলকে স্বাগত। আমি দেবপ্রসাদ সান্যাল। আজকে আমরা এসেছি মুর্শিদাবাদের, এটা ডোমকল থানা, ডোমকল থানার জিতপুর গ্রামে, যেখানে একটা কুটির শিল্প দীর্ঘদিন ধরে আছে এবং এই কুটির শিল্পটার বয়স মানে এটা শুরু হয়েছে অনেক দিন আগে। হ্যাঁ, সেই পুরানো আমলেও শোনা যায় যে সেই ঠাকুর দেবতার সঙ্গে এর যুক্ত, কিন্তু বর্তমানে হয়তো এই শিল্পটা প্রায় শেষের দিকে বা নষ্ট হয়ে যাচ্ছে আমার মনে হয়েছে। আমি জেনে নেব এনার কাছ থেকে। তা এই শিল্পটা স্থায়ীকরণের জন্য কি করতে হবে বা আজকের দিনে দাঁড়িয়ে এটা কি প্রবলেম হয়েছে সেটা আমার সঙ্গে যিনি আছেন তার কাছ থেকে শুনে নেব। নমস্কার, আপনার নাম?
সুবোধ কুমার পাল।
আচ্ছা, আমরা এসেছি এটা শঙ্খ শিল্প অর্থাৎ শাঁখার যে কাজ সেইটা করবার জন্য। আপনার নাম কি বললেন?
সুবোধ কুমার পাল।
সুবোধ কুমার পাল। তা আপনার এই ব্যবসাটা, আপনি তো এই ব্যবসাটা করছেন, আপনি কতদিন ধরে করছেন?
আমি মোটামুটি 40 বছর।
আপনি 40 বছর। তাহলে এই ব্যবসাটা আপনার পূর্বপুরুষের ব্যবসা?
বাবারাও করে গেছে, বাবারাও করে গেছে, সেও মারা গেছে, তারাও 40-50 বছর ব্যবসা করে গেছে।
আচ্ছা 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 আচ্ছা। তাহলে মানে আপনার এই বাড়ির ব্যবসাটা প্রায় 100 বছরের বেশি।
হ্যাঁ, ওরকম
তা এখন যে ব্যবসাটা চলছে, মানে এখন আগে সেই হাতে কাটতো শাঁখা, সেই জিনিসটা নেই,
হাতে কাটা সেটা নাই, এখন সব মেশিন, সব মেশিন।
সব মেশিন। তা এই মেশিনে আপনারা কি কি কাজগুলো করেন?
শাখা কাটা হয়, ডিজাইন হয়, ভিতর ঘষা হয়, উপর ঘষা হয়, এইসব হয়।
আচ্ছা, এই মালগুলো আপনারা কোথা থেকে পান? মানে এটা তো অল্প স্বল্পের ব্যাপার না, অনেক।
এটা আমরা না, এটা আমাদের ম্যাড্রাস থেকে কলকাতা আসে, কলকাতা থেকে আমাদের জিতপুর আসে।
আচ্ছা, এর ক্যারিং কস্ট দিয়ে ব্যবসার যা ইয়ে হয় তাতে এবার মানে কর্মীরাও রয়েছেন।
এখানে হ্যাঁ, এখন কাঁচা শঙ্খের মালিক এখন এখানেই স্থায়ী হয়ে আছে, আগে থাকতো না। এখন হ্যাঁ, ওরা কাঁচা শঙ্খ নিয়ে এসে এখানে ওরা স্থায়ীভাবে আছে।
আচ্ছা, উনি নিয়ে আসেন, আপনারা দেখেন জন্য।
এখন
আচ্ছা, করিমপুরেও একটা এরকম ব্যবসা ছিল যে সেখানে এসে জমা হতো।
মাল পড়তো, এখন ওখান থেকে অল্প পড়ে, ওই মাল এখানে চলে আসে।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা
আর যেসব সাহেবরা আছে তারা একদম লরি লোড করে নিয়ে চলে আসে কলকাতা থেকে।
আচ্ছা আচ্ছা, কলকাতা থেকে এখানে আসবার পরে সেটা হয়। তা আমি বলছি আপনার যে এই কাজটা, এই ব্যবসাটা চলছে, এটা তো নিজে একার পক্ষে করা সম্ভব না, তাহলে আপনার কর্মী রয়েছে, তাহলে কর্মীদের বেতন দিয়ে এটা এখন ভালো চলছে?
না না, আছে, চলছে, কিন্তু এখন মালের হেভি দামের জন্য মাল অনেক কমে গেছে। আগে যে পরিমাণে মাল তুলতাম, কিন্তু এখন সেই পরিমাণে মাল তোলা যায় না।
হ্যাঁ, তা চাহিদাও কমে গেছে তার মানে।
চাহিদা তো কমবে দামের জন্যে। আগে মার্কেটে সস্তা ছিল।
কিন্তু এই যে সোনার দোকানে যেগুলো ডিজাইন হয়ে যায়, এখান থেকে যায়,
সোনা পাত।
সোনার পাত বসিয়ে যে ডিজাইনগুলো হয় সেটা তো আপনারা এখান থেকে করে দেন, সেই অনুপাতে ওরা তৈরি করে।
হ্যাঁ, এখান থেকে, হ্যাঁ তৈরি করে।
তো সেটার জন্য তো আপনাদের ওগুলোর দাম কিরকম? প্রচুর।
ওগুলো দাম আছে। ওরা আমাদের পাইকারি আমরা দিই মোটামুটি 1000, 1200, 800। ওরা আবার 1500 দাম নেয়, 1400 দাম নেয়।
আচ্ছা, আপনার এলাকার মানুষরাই এই কাজগুলো করে?
হুম।
তা এখন কিরকম এগিয়ে আসছে তারা?
হ্যাঁ, কাজ থাকলে করে দিচ্ছে, কাজ থাকলে করে দিচ্ছে।
আচ্ছা আচ্ছা
আমরাই তৈরি করে রেখে দিয়েছি, তৈরি করে একটু সময় বিক্রি করবো।
আচ্ছা।
সোনাপাত
আমি বলছিলাম যে এই কাজ করবার জন্য যারা আসছে তারা স্বতঃস্ফূর্তভাবে আসছে আপনাদের এখন?
আসছে, কিন্তু কাজটা কম তো,
হ্যাঁ, তাহলে তারা কি নতুন প্রজন্ম এই কাজ শিখতে চাইছে না?
নতুন কেউ শিখতে চাইছে না।
নতুন করে কেউ শিখতে চাইছে না?
এই যে আমার মেশিনে এখন মোটামুটি 3টে কারিগর, আমার 6টা কারিগর ছিল,
আচ্ছা আচ্ছা
এখন 3টে যাই করে চালাচ্ছি, কারিগর পাওয়া যাচ্ছে না, কেউ শিখছেও না।
আচ্ছা আচ্ছা। এটা অন্য কোথাও, মানে আমি বলছিলাম যে ওই যারা কাজ করবার জন্য এগিয়ে আসতো তারা কি অন্যত্র কাজের জন্য চলে যাচ্ছে?
হ্যাঁ, যারা কাজ শিখে গেছে তারা যাচ্ছে না, এবং নতুন করে যারা হয়েছে তারা শিখতে চাইছে না, অন্য জায়গায় চলে যাচ্ছে।
হুম হুম। কিন্তু আমি এর আগে শুনেছিলাম এই কাজের জন্য প্রচুর পয়সা পায় বলে স্কুলমুখীও হতো না আগের ছেলেরা।
হ্যাঁ,
এটা কি সত্যি কথা?
আগে করতো, অনেক অল্প লেখাপড়া শিখে কাজগুলো করতো।
হ্যাঁ, মানে যেহেতু এটাতে প্রচুর পয়সা, মানে কাজে লেগে গেল আর স্কুলমুখী হলো না, এটা কি সত্যি ছিল?
হ্যাঁ হ্যাঁ ছিল।
আচ্ছা, এখন আর সেটা নেই।
এখন প্রচুর পরিমাণে কাজ করছে,
প্রচুর প্রচুর পরিমাণে কাজ করছে। তা যাই হোক, এই ব্যবসাটা আপনি দীর্ঘদিন ধরে চালাচ্ছেন, আরো চালিয়ে যান। আপনার যারা ছেলে মেয়ে আছে তারা এই কাজগুলো করুক, একটা শিল্প নষ্ট হয়ে যাক এটা তো
করবে। এই কাজটা আমার ছেলে পেলে পর্যন্ত থাকবে, তারপর আর থাকবে না, আর থাকবে না, থাকবে অন্য কেউ করবে, কিন্তু আমাদের নাতিপুতিরা আর এর মধ্যে করবে না, ছেলেদের আমরা শিখে
তারপরে আর মনে করছেন না থাকবে না, তাহলে তো। আচ্ছা আচ্ছা, মানে একদম নতুন প্রজন্ম এটা করতে চাইবে না।
না।
তা যাই হোক, এই শিল্পটাকে আপনারা বাঁচিয়ে রাখুন। হ্যাঁ, এই শিল্প বাঁচলেই তো দেশ বাঁচবে।
হ্যাঁ, দেশ বাঁচবে।
হ্যাঁ, দেশ বাঁচা অর্থ হচ্ছে মানুষ।
এখনকার ছেলে সব একটা করে ছেলে, আর আগে 3-4টে ছেলে থাকতো, কারিগর হতো।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ
এখন একটা ছেলে কাজ শেখাবো না, চাকরি করাবো, ভালো করে লেখাপড়া শেখাবো, বাইরে গিয়ে চাকরি করো,
হ্যাঁ, আচ্ছা আচ্ছা। না, সেটা তো নিশ্চয়ই ভালো, ভালো করে লেখাপড়া শেখাবে, কিন্তু এই শিল্পটাকে বাঁচিয়ে রাখবার জন্য কিছু শেখানোর প্রয়োজন আছে।
শিখবে।
যাই হোক, এটাকে আপনারা বাঁচিয়ে রাখুন, আপনি দীর্ঘদিন বেঁচে থাকুন। আপনি সন্দেশ বাংলার পক্ষ থেকে আমরা এটাই চাইবো। সন্দেশ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক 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 ধন্যবাদ।
আপনার নাম কি?
আমার নাম সোমনাথ পাল।
সোমনাথ পাল।
হ্যাঁ,
এখানেই বাড়ি?
এখানে এটাই আমার নিজের মিল, এটাই বাড়ি, পাশের বাড়ি, এটা নিজের মিল।
আচ্ছা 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 আচ্ছা। এখানে এখানে দিনে কতটা কাজ হয়?
গোটা দিনই কাজ হয়, কারেন্ট থাকলে, না থাকলে হয় না, গোটা দিনই হয়।
এটা যায় কোথায়?
এগুলো আপনার বিভিন্ন জায়গায় যায়, কলকাতা, আগরতলা, বাংলাদেশ।
আচ্ছা, বাংলাদেশে যায়।
হ্যাঁ, লোক আছে, ওরা নিয়ে এসে কাটিয়ে যায়।
আচ্ছা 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 আচ্ছা
বিভিন্ন জায়গায় যায়, বাঁকুড়া, বর্ধমান, উত্তরবঙ্গ, কোচবিহার, আসাম, গুয়াহাটি, সব।
আচ্ছা। আপনার নাম কি?
আমার নাম রাজু পাল,
রাজু পাল। এই জিতপুরেই বাড়ি?
জিতপুরেই বাড়ি।
আচ্ছা আচ্ছা। এই যে এটা কিসের মেশিন? এই যে এই মেশিনটা দেখাচ্ছে, শাঁখা কাটার মেশিন।
শাখা কাটার, শাখা কাটার।
তা এটা কি ডিজাইন হয়?
ডিজাইনার, ডিজাইনার।
ডিজাইনের মেশিন। আপনি ডিজাইনেরই কাজ করেন?
হ্যাঁ, ডিজাইনের কাজ করি।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এই কাজটা কতদিন ধরে করছেন?
আমি 15 বছর।
15 বছর। তা আমি বলছিলাম যে এটা তো আপনাদের মানে সেই পূর্বপুরুষের ব্যবসা নাকি?
হ্যাঁ, পুরোপুরি।
পূর্বপুরুষের ব্যবসা।
দাদু, তার দাদু
তা তাহলে তা কত পুরুষ ধরে চলছে মোটামুটি?
আমাদের দাদুরাও করতো, তার বাবারাও করতো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
একটা প্রচুর প্রাচীন একটা শিল্প।
একটা শিল্প, এটা কুটির শিল্পই বলা যায়, কুটির শিল্পই বলা যায়।
হ্যাঁ, কুটির শিল্পই বলা যায়।
আগে তো এগুলো হাতে করতেন, এখন সব এই যে মেশিনগুলো এসছে, এই মেশিনগুলো কতদিন আগে বসেছে মোটামুটি?
হ্যাঁ, হাতে ছিল, এখন সব মেশিন আছে। এখন মেশিন। মেশিনগুলো 10 বছর ধরে।
10 বছর। তাহলে 10 বছর আগে যেগুলো ছিল সেগুলো, হ্যাঁ,
সব হাতে। রেত, ওগুলো সব জিনিসপত্র নেই সেরকম, তাহলে থাকলে দেখাতাম।
আচ্ছা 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 আচ্ছা
চার কোনা রেত ছিল, রেত আড়ি সব লোহার পাতি টাইপের।
আচ্ছা আচ্ছা আচ্ছা। তা এই যে কাজগুলো, এই কাজগুলোর যে জিনিসগুলো তৈরি হয় আর কি, সেই তৈরি জিনিসগুলো মানে পাইকারি হিসাবে বিক্রি হয়, খুচরা।
পাইকারি, খুচরা সব।
তাহলে এই যে ডিজাইনগুলো, এগুলো সোনার দোকানে বেশি যায় নাকি?
সোনার দোকানেও যাই, খুব ভালো শাখাগুলো সোনার দোকানে যায়।
হ্যাঁ, আচ্ছা
অর্ডিনারি হয়, সব তো সোনা হয় না, অর্ডিনারিও পরে মহিলারা।
আচ্ছা,
সোনার শাখা তো শুধুমাত্র অনুষ্ঠানেই বেশিরভাগ পরে।
অনুষ্ঠানই বেশিরভাগ চলে। তা এই ডিজাইনগুলো করবার পরে সোনার ডিজাইনগুলো সোনার লোকে করে, তাহলে এইটা দেখেই সেটাতে বসানো হয়, এটার উপরে বেস করেই হয়।
হ্যাঁ, ওটা আলাদা কারিগর আছে। হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি আর কিছু তো করেন না,
না, অন্য একটা সাইড ইনকাম করি।
সাইড ইনকাম করেন। তা যাই হোক, 15 বছর ধরে এই কাজটা চালিয়ে যাচ্ছেন।
পড়াশোনা করার পরে চাকরি বাকরি হয়নি,
পড়াশোনা করেছেন, পড়াশোনা করবার পরে চাকরি বাকরির যা হাল, বাপ ঠাকুর দাদার ব্যবসাটাই চালিয়ে যাচ্ছেন।
হয় হয়নি, সেই ব্যবসা চালিয়ে যাচ্ছে।
তা যাই হোক, সন্দেশ বাংলার পক্ষ থেকে আপনাকে অনেক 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 ধন্যবাদ।